আজকে চলে আসলাম বিলির টাটকা চ্যাং মাছ নিয়ে। বেশ বড় বড় চ্যাং মাছগুলো বিলিতে ধরে বেচতে এসে আমার ছেলেরা কিনে নিয়ে আসলে। দেখেন কত বড় বড় চ্যাং মাছ, সেখানে 1.5 কেজি চ্যাং মাছ আছে। কি মোটা মোটা চ্যাং মাছ দেখেন। চ্যাং মাছ দিয়ে আর আলু দিয়ে ঝোল হবে। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। তাহলে এখন আমি মাছটা কেটে কুটে রান্নার কাজে চলে আসি।
কি বড় বড় চ্যাং মাছ, সব বিলির চ্যাং, তাই না? খুব সুপার। আজকে রান্না হবে, খাতে যা মজা হবে। বিলির চ্যাং মাছ, একটা ভুটে ভুটে চ্যাঙে, এর খুব স্বাদ।
ছোট ছোট হয়ে গেছে।
ছোট হোক তা কি হয়েছে, অত বড় বড় খাবো কেন? এত মাছ আজকে আর রান্না করবো না, সব বেশি হয়ে যাবে না অনেক। তো মনে করছে যে কিছু মাছ দিয়ে রাখি, আর একদিন খাওয়া হবে না। খামাখা এত দামের মাছ, অনেক মাছও হয়েছে তো অনেক, 1.5 কেজি মাছ, 1.5 কেজি একদিনের দরকার নেই, আর একদিন যাতে আমাকে চলে। পেঁপে যখনই পড়া হবে মনে করবে যে মাটিতে পড়া মানে যে পাশটা পড়বে ওই পাশটা শেষ, আজ পাকা হোক যাই হোক। ওটা গাছে পেকে ছিল, পেড়ে নিয়ে আসা হইলো। এখন দেখি কেটে ভিতরে কেমন লাল হয়েছে। এই ফাঁকে কাটি। হ্যাঁ,
ও, ভিতরে পুরো
খুব সুন্দর লাল হয়েছে,
দারুণ কালার আছে পেঁপের।
দারুণ কালার হয়েছে। পেঁপেটা নরম হয়ে গেছে, ভেঙে যাচ্ছে তো। পেঁপেটা কেমন মিষ্টি হয়েছে?
ফাইন।
খুব সুন্দর মিষ্টি না? ওই তো, এই গাছে যে পরিমাণে পেঁপে হইল, একটা গাছে প্রচুর পরিমাণে পেঁপে হইল। পেঁপেটা খুব ভালো, একটা ভালো মিষ্টি হয়েছে, ধারণা করা যাচ্ছে না।
জিরেটা বেটে নিলাম, এখন আদা আর শুকনো ঝাল বাটবো।
প্রথম লবণ দিয়ে দেবো, এবার হলুদ দিয়ে দেবো। তেলের পরে কিছু ফোড়ন দেবো, তেজপাতা আর জিরে। আলুগুলো এই তেলের উপরে দেবো, দিয়ে ভেজে নেব। জিরে, আদা আর শুকনো ঝাল বাটা আছে, আমি এবার আলুর ভিতরে দিয়ে দেবো বাটাটা। এবার লবণ দিয়ে দেবো, হলুদ, তরকারিটা সুন্দরভাবে ফুটে গিয়েছে, এখন মাছ দিয়ে দেবো। গরম মশলা বেটে নিয়েছি, তরকারি লাগানোর একটু আগে দিয়ে দিচ্ছি। জ্যান্ত চ্যাং মাছের পাতলা ঝোল। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন।